আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে মহান বিজয় দিবস, সেই উপলক্ষে সবাইকে বিজয়ী শুভেচ্ছা। তো যেই জন্যে আজকে ভিডিওটা করা, আজকে আমাদের শরীফ ওসমান বিন হাদি ভাই, তিনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় আছে। তার জন্য সবাই এই বিজয় দিবসে বেশি বেশি খাস দিলে দোয়া করবেন, তিনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন। তো এই বিজয়টা আসলে বিজয় কি, আমার বিজয়টাই আমার কাছে এখন মানে খুব খারাপ লাগতেছে যে এরকম বিজয় দিবসে এরকম একজন সূর্য সন্তান এইভাবে গুলিবিদ্ধ হয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। এটা আসলে এই বিজয়টাকে ম্লান করে দিছে। এবং আরও সবচেয়ে খারাপ লাগলো, কিছুক্ষণ আগে, আধা ঘন্টা আগে মনে হয় আমি দেখলাম, নরেন্দ্র মোদী সাহেব সে তার ফেসবুকে স্ট্যাটাস দিছে তাদের বিজয়, ৭১-এর ১৬ই ডিসেম্বর বিজয়টা এক মানে তাদের করে নিচ্ছে। বাংলাদেশের মানে ভঙ্গুর পররাষ্ট্র মন্ত্রী বা পররাষ্ট্র অধিদপ্তর এরা এর জবাব চায় কি না আমরা সেটা দেখতে চাই। নরেন্দ্র মোদী কিভাবে এই ধরনের স্ট্যাটাস দিতে পারে যে এই বিজয়টা তাদের? এটা কখনোই আমরা মানব না, এটা নিয়ে প্রতিবাদ করা উচিত। সে সহযোগী বলতে পারে, সেখানে বিজয়টা শুধুমাত্র তাদের এইরকম একটা দাবি করছে তার ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে। আমরা এর কঠোর প্রতিবাদ দেখতে চাই। বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী সব কিছুই জানি একেবারে দুর্বল। মন্ত্রী না তো তারা উপদেষ্টা। এরা আসলে মানে কি করতেছে আমি বোধগম্য না। আর নরেন্দ্র মোদী এক হিসাবে তার মানে ঠিকই বলছে, কারণ হলো এই বাংলাদেশে খুন খারাপি করে সবাই হলো ইন্ডিয়া যেভাবে সুন্দরভাবে বসবাস করতেছে, তা তারা হলো এটা যে একেবারে ইয়া করছে, তাদের দিক থেকে তারা ঠিক বিজয় অর্জন করছে। ৭১ সালে পাকিস্তান থেকে বাংলাদেশ বানাইতে তারা সহযোগিতা করার পরে তাদের সহযোগিতা অবশ্যই ছিল, সেই সহযোগিতার পরে তারা যেভাবে বাংলাদেশকে মানে তিলে তিলে খেয়ে যাচ্ছে, সেটা আসলেই মানে কাম্য না। এই বিজয় আসলে কোনো বিজয় না। আমাদের নতুন করে এই ভারতের মানে আগ্রাসন থেকে নিজেদেরকে রক্ষা করতে হবে। এই জিনিসটা আসলেই মানে উদ্বেগজনক ব্যাপার যে সে কিভাবে এই দাবিটা করতে পারে।
সব নেতাই হলো তাদের হলো নিজ নিজ স্বার্থে হলো কাজ করতেছে। আপনারা এই বিষয় নিয়ে কথা বলেন, এটা ভাবা উচিত। ভালো থাকবেন সবাই। বিজয় দিবসেও যে মানে শান্তি পাচ্ছি না, কোথাও শান্তি পাচ্ছি না। এই ধরনের কথা, এই ধরনের দেশের অবস্থা, এটা কোনোভাবেই কাম্য নয়। 24-এর স্বাধীনতাও স্বাধীনতা না, এটাও বৃথা। কারণ এভাবে যদি আমাদের হলো সূর্য সন্তান যারা যারা দেশকে এতটা ভালোবাসে, আমরা বুঝতেছি, তাদের যদি এইভাবে রাস্তায় মানে গুলিবিদ্ধ করা হয়, এটা আসলে স্বাধীনতা না। বাংলাদেশ খুবই খারাপ পরিস্থিতিতে আছে। দোয়া করি যেন খুব দ্রুত এই সমস্যার সমাধান হয় এবং পররাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন তার কাছে জোর দাবি জানাচ্ছি তার এই নরেন্দ্র মোদীর এই কথার ব্যাখ্যা চাওয়ার জন্য। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।